Clinical Patsala চ্যানেলে সমস্ত শ্রোতাদের প্রীতি এবং শুভেচ্ছা জানাই আমি আমিনুর রহমান। আজকে যে বিষয় নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি, আজকের বিষয় হচ্ছে প্রোকাইনেটিক ড্রাগস। প্রোকাইনেটিক ড্রাগস বলতে আমরা কি বুঝি? যে এটা গ্রুপ অফ ড্রাগস যেটার কাজ হচ্ছে increase the movement of gastrointestinal system. আজকে বিস্তারিত আলোচনা করব এই ছোট্ট ভিডিওর মাধ্যমে প্রোকাইনেটিক ড্রাগ সম্পর্কে। প্রোকাইনেটিক ড্রাগসগুলো কী কী এবং আমরা কোন কোন ক্ষেত্রে এই প্রোকাইনেটিক ড্রাগসের ব্যবহার করে থাকি। প্রথমে আমরা জেনে নিই যে প্রোকাইনেটিক ড্রাগস কাকে বলা হয়। এই প্রোকাইনেটিক ড্রাগস হচ্ছে একটা ড্রাগস বা একটা ঔষধ যেগুলোকে আমরা ব্যবহার করে গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল সিস্টেমের মুভমেন্ট বাড়িয়ে থাকি। সেই সমস্ত মেডিসিনকে আমরা বলি প্রোকাইনেটিক ড্রাগস। এই প্রোকাইনেটিক ড্রাগস ওসোভেগাস থেকে একদম রেকটাম পর্যন্ত বিভিন্ন ধরনের সিমটমের উপরে আমরা ব্যবহার করে থাকি। কোথাও বার্নিং সেন্সেশান, কোথাও কনস্টিপেশান, কোথাও হাইপার অ্যাসিডিটি, কোথাও আইবিএস এর মতো রোগের ক্ষেত্রে আমরা এই প্রোকাইনেটিক ড্রাগসের ব্যবহার করে থাকি। এখন আলোচনা করব যে প্রোকাইনেটিক ড্রাগসের কাজ সম্পর্কে। আমরা কেন এই প্রোকাইনেটিক ড্রাগস ব্যবহার করব, আমাদের গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সিস্টেমের মধ্যে কি কাজ করে এই prokinetic drugs. Function of prokinetic drugs: reduce stomach emptying time. মানে এই প্রোকাইনেটিক ড্রাগসের মধ্যে কিছু এমন ঔষধ আছে যেগুলোর কাজ হচ্ছে কি, স্টোমাকের মধ্যে খাবার একসঙ্গে হজম হতে দেবে না, অল্প অল্প করে হজম হতে সাহায্য করবে। কারণ কিছু এমন রোগ আছে স্টোমাককে খালি রাখা চলে না, তাহলে সেই রোগগুলো বেড়ে যায়, যেমন ডিওডিনাল আলসার, অ্যাসিড রিফ্লাক্স রোগ, এই ধরনের কিছু রোগের ক্ষেত্রে স্টোমাকের মধ্যে সব সময় কিছু না কিছু খাবার রাখতে হয়। আর কি help food from oesophagus to the stomach. আর কি করে যে কিছু এমন ঔষধ আছে যেগুলো এসোফেগাস থেকে স্টোমাকের মধ্যে যেতে সাহায্য করে, যেটাকে আমরা বলি পেরিস্টালসিস মুভমেন্ট। খাদ্যনালীর সংকোচন প্রসারণকে আমরা পেরিস্টালসিস মুভমেন্ট বলি। এই মুভমেন্টটা ঠিক রাখতে কিছু প্রোকাইনেটিক ড্রাগসের ব্যবহার করা হয়। হেল্প রেডিউস ফ্ল্যাটুলেন্স, পেট ফাঁপ, পেটের মধ্যে গ্যাস জমে থাকে, পেট ভারী হয়ে থাকে, কিছু এমন মেডিসিন আছে যেগুলো হচ্ছে ফ্ল্যাটুলেন্স কমাতে সাহায্য করে। অর রিফ্লাক্স জিআরডি। আমরা কখন এই প্রোকাইনেটিক ড্রাগস এবং কোথায় ব্যবহার করব এই প্রোকাইনেটিক ড্রাগস?
When and where we use prokinetic drugs, আমরা কখন এবং কোথায় এই প্রোকাইনেটিক গ্রুপসের ড্রাগস আমরা ব্যবহার করব। কি জিআরডি, গ্যাস্ট্রিক অ্যাসিড রিফ্লাক্স, যদি আমাদের গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল সিস্টেমের মধ্যে জিআরডির মতো প্রবলেম বা রোগ হয়, সেক্ষেত্রে আমরা এই প্রোকাইনেটিক ড্রাগসের ব্যবহার করতে পারি। আর কি গ্যাস্ট্রোপ্যারিসিস, এটা একটা রোগ, লক্ষণ কি reduce the movement of stomach, স্টোমাকের movement কমে যাবে, সেই ক্ষেত্রে আমা আমরা এই মুভমেন্টকে বাড়ানোর জন্য আমরা এই প্রোকাইনেটিক ড্রাগসের ব্যবহার করতে পারি। তাহলে আমরা জেনে নেব কি যে আমরা চিকিৎসা করতে গিয়ে কিছু এমন মেডিসিন আছে আমরা ব্যবহার করি, সেগুলো প্রোকাইনেটিক গ্রুপের ড্রাগস কিনা আমরা জেনে নেব। যেমন মেটাক্লোপ্রামাইড, এটা কিন্তু প্রোকাইনেটিক ড্রাগস, বাজারে রেগলেন নামে পাওয়া যায়। আর কি ডমপেরিডন, এটাও প্রোকাইনেটিক গ্রুপসের ড্রাগস, ডোমোস্টল নামে বাজারে পাওয়া যায়। সিজাইএমপিএস বা সিসাপ্রাইড বাজারে পাওয়া যায়। আর কি লেভোসালপ্রাইড, মার্কেটে লেভোসালপ্রাইডের আলাদা ব্র্যান্ডও পাওয়া যায় কিংবা কোনো প্যান্টাপ্রাজলের সঙ্গে মিশ্রিত করে বাজারে পাওয়া যায়, যেমন প্যান্টপ এলএস, প্যান এল, এই ধরনের কিছু মিশ্রিত প্রোডাক্ট পাওয়া যায়। তার মধ্যে কি এই লেভোসালপ্রাইডটা হচ্ছে প্রোকাইনেটিক ড্রাগস। মেসোপ্রাইড, এটাও প্রোকাইনেটিক ড্রাগস। প্রোকুলোপ্রাইড, বাজারে প্রোক্লোপ্রাইড আলাদা ব্র্যান্ডে পাওয়া যায়, এর কাজ হচ্ছে কনস্টিপেশনকে কমিয়ে দেওয়া। টেগাসেরড, এটাও প্রোকাইনেটিক ড্রাগস। অ্যাকোটিয়ামাইড, এটা নতুন আবিষ্কার হয়েছে, এটা হচ্ছে প্রোকাইনেটিক ড্রাগস। এটা কেন ব্যবহার করি আমরা? আইবিএস এর মতো রোগের ক্ষেত্রে ব্যবহার করতে পারি। পেট জ্বালা করে, পেট ঠুটফাট করতে থাকে, প্রচুর পরিমাণে গ্যাস হতে দেখা যায়, সেই ক্ষেত্রে আমরা এই অ্যাকোটিয়ামাইডের ব্যবহার করে থাকি। আর কি বেথানিকল, আর লো মাত্রা হচ্ছে এরিথ্রোমাইসিন। এগুলো সব হচ্ছে প্রোকাইনেটিক ড্রাগস। আমরা চিকিৎসা করার সময় আমরা অ্যাডিশনালি এগুলো ব্যবহার করে থাকি। এতক্ষণ এই ছোট্ট ভিডিওর মাধ্যমে এই প্রোকাইনেটিক ড্রাগস সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করেছি যে আমরা প্রোকাইনেটিক ড্রাগস কখন এবং কোথায় ব্যবহার করি, কী জন্য আমরা ব্যবহার করে থাকি, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। যদি এই ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেল Clinical Patsalaকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন।